লোকসভা নির্বাচনের জন্য এখনো পর্যন্ত দলীয়ভাবে প্রার্থী ঘোষণা করেনি তৃণমূল, বিজেপি বা অন্য কোনো রাজনৈতিক দল। কিন্তু তা সত্ত্বেও এখন থেকে একেবারে প্রার্থীর নাম দিয়ে ভোট প্রচার শুরু করে দিল বিজেপি। কিন্তু মজার বিষয় হচ্ছে, একটি লোকসভা কেন্দ্রের আসন থেকে একেবারে তিন তিনজন প্রার্থীর নাম দিয়ে দলীয় প্রতীক এঁকে দেওয়াল লিখন করা হয়েছে। চমকদার সেই কেন্দ্রটি হলো হুগলী, যেখানে বিজেপির প্রার্থী হিসাবে সুবীর নাগ, গৌতম চ্যাটার্জি এবং ডক্টর ইন্দ্রনীল চৌধুরী নামে বিজেপির তরফে দেওয়াল লিখন করা হয়েছে। অথচ বিজেপির প্রার্থী হিসাবে এই লোকসভা আসন থেকে লকেট চ্যাটার্জির প্রার্থী হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে, যিনি বর্তমানে এই কেন্দ্রেরই জয়ী সাংসদ। তারপরও তার নামে কোনো রকম দেওয়াল লিখন দেখা যায়নি, উল্টে নতুন তিনজনের নামে দেওয়াল লেখা হয়েছে। তবে সবটাই চক্রান্ত বলে অভিযোগ করছেন বিজেপি নেতা সুবীর নাগ। নিজের নামের দেওয়াল লিখন দেখে এবং এই ঘটনায় ঠিক কি জানিয়েছেন তিনি শুনুন।
সাংসদ তো নিজে ঘোষণা করেছিলেন যে উনি প্রার্থী হচ্ছেন এখানে।
হ্যাঁ, অবশ্যই যতক্ষণ মানে আমাদের পুরনো সাংসদ এখানে জেতা প্রার্থী আছে, আমরাও ধরেই নিচ্ছি তিনিই প্রার্থী হবেন। এবং আমরা দেখুন, এটা নির্ভর করে আমাদের সংসদীয় দলের ওপর, সংসদীয় বোর্ড যেটা ঠিক করবে সেটাই হবে। এবং সে কথা যেদিন যে যেদিনের কথা আপনি বলছেন সেদিন সংসদ সম্পূর্ণভাবে এটার ব্যাখ্যা দিয়েছেন যে এটা সম্পূর্ণভাবেই সংসদীয় বোর্ডের সিদ্ধান্ত। তবে যেহেতু আমাদের জেতা প্রার্থী আছে, আমরা ধরেই নিচ্ছি তিনি প্রার্থী হবেন। আমরা দলকে জেতানোর জন্য যা যা করা উচিত আমরা সমস্ত রকম পদক্ষেপেই এগিয়েছি এবং দল খুব সংঘবদ্ধভাবে চলছে, শক্তিশালী রূপে চলছে এবং আমরা নিশ্চিত যে আগের বারের থেকে দ্বিগুণ ভোটে আমরা জয়লাভ করব।
তাহলে আপনার যে নাম এসছে বা আরও দুজনের যে নাম এসছে সেগুলো হলো মানে যারা করছে তারা।
দেখুন, আমার নাম বা যাদের নাম নিয়ে চর্চা হচ্ছে তারা কোনো অংশেই এই প্রক্রিয়ার সাথে আমার মনে হয় যুক্ত নয়। তার কারণ হচ্ছে আমি যতদূর শুনেছি আপনাদের মিডিয়ার মাধ্যমে যে ওটা আমার নামে কোনো একটা দেওয়াল বিনা ভারতীয় লেখা হয়েছে, যেখানে ভারতীয় জনতা পার্টির যদি আপনি ক্ষমতার বিচারে যান সেখানে আমরা খুব ভালোভাবে আমাদের অবস্থান আছে এরকম নয়। অতএব যেখানে ভারতীয় জনতা পার্টির এক্সিস্টেন্স অনেক হাই, সেই জায়গা ছেড়ে একদম বলা যায় প্রত্যন্ত গ্রাম, যেখানে হয়তো আমাদের সদস্য সংখ্যা থাকলেও থাকতে পারে, কিন্তু সেইভাবে উল্লেখযোগ্য নয়, সেরকম জায়গায় দেয়াল লেখা, এটা আমার মনে হয় কারোর চক্রান্ত ছাড়া অন্য কোনো ব্যাপার হতেই পারে না।
অন্যদিকে ভোটের নিঘণ্ট ঘোষণা বা প্রার্থী ঘোষণার আগে বিজেপির এইরকম দেওয়াল লিখন দেখে কটাক্ষ করে চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলেন, বিজেপির প্রচুর টাকা, প্রার্থী হতে পারলে তো কোটি কোটি টাকা, সেই টাকার লোভে অনেকেই যে যার নাম লেখাতে ছেলে ফিট করে দেওয়াল লিখতে শুরু করেছে। আর তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই যে এসব করতে যাবে।
বিজেপির এখন কোটি কোটি টাকা, ক্যান্ডিডেট হতে পারলেই কয়েক কোটি পাবে, তার লড়াই চলছে। তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই, ওদের নামে লিখবে। গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, যে যার নাম লেখার জন্যে ছেলে ফিট করে দিয়েছে, নিজেরাই লিখছে। এটা তৃণমূলের কোনো দায় পড়েনি, এসব করতে যাবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.